নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমাদের রেসিপি চালতা আচার। চলুন বন্ধুরা, চালতাগুলো নিয়ে আসি। দেখুন বন্ধুরা, এই কচু খেয়েছেন কেউ কোনো দিন? অবশ্যই জানাবেন। এই কচু খেতে ভীষণ ভালো লাগে। শুধু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না, এত ভালো লাগে। একদিন দেখাবো এই রান্না। চালতা নিয়ে আমি চলে এসেছি, ভালো করে ধুয়েও নিয়েছি। এখন এগুলোকে আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, এর ভিতরে যে দানাটা থাকে বীজ, এগুলোকে আমি ফেলে দেবো। দেখুন বন্ধুরা, এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দেখুন এরকম করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, চালতাগুলোকে আমি কেটে দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই শিল নোড়া একটু থেতো করে নেব। দেখুন বন্ধুরা, এখানে একটা কাপড় আড়াল করে দিয়েছি যাতে এর কষ লেগে দাগ কাপড়টা নষ্ট না হয়ে যায়। ভীষণ দাগ হয় এর কষে। কেন বন্ধুরা দেখুন, চালতাগুলোকে আমি থেতো করে নিয়েছি। দেখুন এখন উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, আমি কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আচারটা বানানোর জন্য দেখুন আমি একটা মশলা বানিয়ে নেব। কিছুটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আমি শুকনো খোলায় টেলে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার পাঁচফোড়নগুলো দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে দিলাম।
রাত্রি গান গাই।
বন্ধুরা দেখুন কড়াই আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন। বন্ধুরা এখন আমি তেতো করা চালটা দিয়ে দেবো। আর আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো একটু হলুদ, হালকা করে একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু টক টক ঝাল ঝাল।
না না না।
বন্ধুরা এখন এই ভেজে রাখা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আমি আমার দিস্তে করে একটু কুটে নেবো, একদম ফ্রেশ করব না। বন্ধুরা এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু বেশি দিতে হবে, কেননা ভীষণ টক তো, টক ঝাল মিষ্টি বেশ ভালোই লাগে খেতে। বন্ধুরা এই চালতার আচারটা খেতে এত এত ভালো লাগে, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ টেস্টি হয়, টক ঝাল মিষ্টি। বন্ধুরা দেখুন আচারটা আমার প্রায় হয়ে এসেছে। এখন এই যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন একদম ফ্রেশ করে গুঁড়ো করে নিই, এটা ছড়িয়ে দেবো। বন্ধুরা অর্ধেকটা দিয়েছি, এবার আর অর্ধেকটা দিয়ে দেবো।
এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন আচারটা রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নেব। খেয়ে বলো কীরকম হয়েছে।
হুম, এই যে বিশাল টেস্ট যে, মানে সুপারের থেকে আরো উপরে যদি কিছু থাকে, দারুণ টেস্ট। হুম, আমি তো আচার এমনি ভালোবাসি, তারপর এরকম হলে তো কথাই নেই। হুম, দারুণ।
বন্ধুরা রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।